আমাদের সবাই লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হয় এবং সেটা আমি আমার ভোট কাস্ট করলাম নরেন্দ্র মোদীজির পক্ষে বিকশিত ভারতের পক্ষে শক্তিশালী ভারতের পক্ষে এবং নরেন্দ্র মোদীজি যাকে এখানে প্রার্থী করেছেন যিনি অনেক চোরকে জেলে ঢুকিয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তাকেই আমি আমার ভোট কাজ করেছি এটাতে কোনো লুকানো আমি বাইরে বলছি আর আমার বিশ্বাস চারশোর বেশি আসন নিয়ে মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক হলদিয়া নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন

সাফ হয়ে গেছে সাফ হয়ে গেছে ঘাটালে হিরণকে আটকেছে এখন পেটানি খাচ্ছে আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টি দিতে পারি না নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত একাধিক গ্রাম পঞ্চায়েত সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথের আমরা প্রায় সবগুলো একটা দুটো হয়তো প্রবলেম আছে সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে ইটস এ ভেরি গুড সিগন্যাল এবং আমরা ধনী গ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো দু নম্বর ব্লকে ১৮ বিশ হাজার লিড হবে এক নম্বরেও আমার বিশ্বাস পাঁচ থেকে দশ হাজার লিড আমরা এক পাঁচ থেকে দশ হাজার ভোটের লিড মানে আমাদের তিরিশ টার্গেট আছে আমরা আশা করছি যেতে পারবো সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই তো ভোট সরাসরি হচ্ছে মোদিজি ভোট দেবো না চোরেদের ভোট দেবো চোরেদের এনার্জি ভাইপো ব্যানার্জি চোরেদের পক্ষে কোনো লোক যেতে পারে না হয়ে গেছে আপনি

সঞ্জয় আড়ি একটা দলিতা লড়ছে তার মাকে খুন করেছে এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে সনাতনী হিন্দুকে তফসিলি পরিবারের বৃদ্ধাকে খুন করেছে এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য রথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে শেখ সাউদ্দিন হাবিবুর রহমানরা জেল খাটার পরেও বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা হয়েছে আলরাজিদের সামসুলদের ভোটে মেশিনের শেষ বিনমূলের দফারফা করে দিচ্ছে লোকে আমি পদ্মফুলে টিপলাম পদ্মফুল তো দেবে গেছে তিন ঘন্টা হয়েছে তাতে সব পদ্মে মারছে ওদের বাইরে কোনো কথা নেই ওদের ক্যাম্পে ওই যে দু চারটে লোক আছে চোখ মারছে আমাকে ওই যে ঠিকাদারি করি চোখ মারছে চুপচাপ পদ ও করে আমিরুল ও আমিরুল বলে একটা লুমপেন করে এর দশাও ঠিক হবে আমিরুল খুনের মামলার আসামি সেদিন সেদিন মনসা বাজারে খুনের সঙ্গে আমিরুল যুক্ত পঁচিশ জনের মধ্যে এফআইআর নেমেস জেলে যাবে জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে জেলে যাবে কনভিকশন হবে ওকে